আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবার একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এদিকে দেখতেই পাচ্ছেন খাচ্ছি হচ্ছে মধুভাত। আমি জানি না কোন কোন এরিয়াতে বা কোন কোন জায়গায় খাওয়া হয়, বাট আমাদের চট্টগ্রামে এই মধুভাতটা কিন্তু খুবই জনপ্রিয়। তো এটা হচ্ছে আমাদের বাসার নতুন অতিথি, সে ভিডিওর ক্লিপসটা আমি শেষের দিকে শেয়ার করছি। তো আজকে আমি আসলে মানে কি বলবো, এই যে কিচেন দেখতে পাচ্ছেন, কিচেনটা ক্লিন করে এমন অবস্থা হয়েছে আমার, তো জীবনেও আর এরকম ভুল আমি করব না। তো সেটা কি সেটা বলছি, তার আগে আমি কিচেনটাকে ডিপ ক্লিন একটা লিকুইড দিয়ে করে থাকি, তো সেটা কি সেটা একটু শেয়ার করি। আমি লিকুইডের মধ্যে পানি নিয়েছি, এরপরে বিম লিকুইড দিয়েছি, বিম না আমারটা ফ্যারি, তো আপনারা চাইলে বিমটা দিতে পারেন, মানে হাঁড়ি পাতিল দেওয়ার যে লিকুইডগুলো আছে সেগুলো আর কি। এরপরে দিয়েছি ভিনেগার, তারপরে দিয়েছি হচ্ছে বেকিং সোডা। তো বেকিং সোডা আর হচ্ছে ভিনেগার, এই দুটো জিনিস দিলে কিন্তু খুবই মানে তাড়াতাড়ি ক্লিন হয়ে যায়। কষ্টটা মানে যেখানে কিনা একশো পারসেন্ট কষ্ট করতে হবে সেখানে ধরেন আপনি সিক্সটি পারসেন্ট কষ্ট করলে হয়ে যাবে, বা একটু সময় রেখে যদি ক্লিন করা হয় তাহলে কিন্তু কষ্টটা আরও বেশি কম হয়। তো এদিক দিয়ে আসলে আমি সব সময় কিন্তু প্রত্যেক মাসে একবার মানে পুরা কিচেনটা ক্লিন করি, তো সব সময় তো আর শেয়ার করা হয় না, কারণ এদেশে প্রচণ্ড গরম, তো গরমের মধ্যে কাজ করা অনেক টাফ। তো এদিক দিয়ে এটা আসলে আমি ক্লিন করেছিলাম কিচেনটা রমজানের পরে, মানে রমজানের আগে করেছিলাম, এরপরে হচ্ছে ঈদের আগে আগের দিন করেছিলাম, এরপরে আবারও কিন্তু কোরবানের আগে অল্প ক্লিন করেছিলাম, বেশি করিনি, পুরাটা করিনি কোরবানের আগে, জাস্ট অল্প করেছি। তো অলওয়েজ কিন্তু আমার কিচেনটা আমি সাইডে সাইডে যে যতটুকু পর্যন্ত অয়েল টয়েল পড়ে ততটুকু ক্লিন করে থাকি, বাট উপরের অংশগুলো আর ক্লিন করা হয় না, কারণ যে হারও গরম পড়ছে আসলে কি বলবো, তো ক্লিন করা অনেক কষ্টকর হয়ে যায়। তো আসলে আমি মনে করি প্রত্যেক মাসে তা না হলে পনেরো দিন পর পর একবার হলে কিচেনটাকে কিচেন টাওয়াল দিয়ে ভালো করে ক্লিন করে নেওয়া অনেক জরুরি, মানে যেটাকে বলা হয় ডিপ ক্লিন আর কি। তো আমি প্রত্যেক মাসে কিন্তু পুরা একবার একবার করে পুরা কিচেনটা ডিপ ক্লিন করি, বাট ওই যে রমজানে করেছি, এরপর হচ্ছে ঈদের একদিন আগে করেছি, তারপর থেকে কিন্তু আমি আর মানে পুরা কিচেন ডিপ ক্লিন করা হয়নি, যার কারণে আমার অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট। তো এটা আসলে আমার ভুল হয়ে গেছে।
তো সে কারণে আর কি বললাম যে এরকম ভুল আর কখনো করব না। ফ্যানটাকেও কিন্তু আমি সেমভাবে ক্লিন করে নিয়েছি। তো এই যে আমাদের বাসায় নতুন অতিথি আসছে, তার ভিডিও একটু শেয়ার করি, তারপরে বলছি এটা কে।
দাও ওকে টয় দাও, তুমি আদর করো দেখি ওকে। একটা পাপ্পি দাও, দাও পাপ্পি দাও, পাপ্পি দাও, কিচ্ছু হবে না,
না না,
দাও দাও। দেখছো তোমার সাথে কথা বলতেছে, দেখছো? ওকে দেখি কোলে নাও তো, তুমি কোলে নিতে পারবা? হ্যাঁ কোলে নাও দেখি।
খুলে নাও, খুলে নাও।
নিতে পারবো না, পারবে না, নাও কোলে নাও, ও এত ছোট না তো, নিতে পারবা।
করবে না, নিয়ে না। দাও দাও
যাই ওর হাত ধরে খেলো দেখি, ধরতেছে না। হ্যাঁ স্মল, ও স্মল বেবি না সেজন্য আর কি।
তো আমার ঘরে যে ছোট্ট অতিথি পাখিটা দেখতে পেলেন সেটা হচ্ছে আমার হাজব্যান্ড চিনে, মানে পাকিস্তানির মেয়ে, তো তার ফ্যামিলি নিয়ে আসছে। তো আমার ছেলে তো আসলে বাচ্চা কাচ্চা অনেক পছন্দ করে, সেজন্য ওই দিন নিয়ে আসছে। তো বাচ্চাটা কিন্তু নিয়ে আসার পরে যখন চলে গেছে নিয়ে, তখন কিন্তু আমার ছেলে অনেক কান্না করছিল আর বলছিল ওকে নাকি টাকা দিয়ে একটা বেবি নিয়ে এনে দিত আর কি। তো এ নিয়ে অনেক হাসাহাসি। ওকে আমি বলছিলাম আচ্ছা ঠিক আছে মলে গেলে ওখান থেকে মানে ডল কিনে দিব, বেবি ডল। তো ও বলছিল না, ও বেবি ডল নিবে না, ও বেবিটাকে নিবে। প্রথমে আমি বলছিলাম মানে ও ওদের বাসায় চলে গেছে, ও এটা মানে নিতে পারছে না, ও ভেবেছে যে ওর বাবা নিয়ে আসছে ওর সাথে খেলার জন্য বা খেলার সঙ্গী। তো এগুলো নিয়ে অনেক হাসাহাসি আসলে। তো যাই হোক, এদিকে সন্ধ্যাবেলায় আমি দুপুরের খাবারটা শেয়ার করলাম না, সন্ধ্যাবেলায় আমি এক কাপ ভাত দিয়ে একটা মজার ডেজার্ট রেসিপি শেয়ার করব। তো আশা করি ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু বাসায় তৈরি করে নিতে পারেন, গেস্ট আসলেও কিন্তু এই জিনিসটা দিতে পারেন, খুবই মজা হয় আর সময় কিন্তু বেশিক্ষণ লাগে না। তো মূল কথা হচ্ছে রেসিপিটা তৈরি করার কারণ হচ্ছে আমি দুপুরে ঘুমাচ্ছিলাম, ভাত টাত খেয়ে স্বপ্ন দেখছিলাম আমি আসলে ক্ষীর বা পায়েস খাচ্ছি। তো চাল দিয়ে তৈরি করতে কিন্তু অনেকক্ষণ সময় লাগে, আর ওই যে বললাম যে গরম, কিচেনে কিন্তু বেশিক্ষণ থাকাও যায় না, মাথা ব্যথা উঠে যায় আমার। তো যার কারণে আমি ঝটপট করে বানিয়ে নিয়েছি আর কি। তো আমরা তো বাসমতি চাল খাই, আপনারা চাইলে নর্মাল রেগুলার চাল দিয়েও তৈরি করে নিতে পারেন। বাসমতি চালও কিন্তু রেগুলার চালের মতো সেরকম কোনো সুগন্ধ থাকে না, জাস্ট লম্বাটে হয় আর কি।
তো আতপ চাল দিয়ে করলে ভালো হবে, সিদ্ধ চাল বলবো না। তো আমি এক কাপ চাল নিয়ে কিন্তু প্রথমে হাত দিয়ে একটু চটকিয়ে নিয়েছি, একটু ছোট ছোট করে নিয়েছি আর কি, যেহেতু লম্বা চালগুলো। এরপরে চুলার মধ্যে দুধ বসিয়ে দিয়েছি, আর আমি ক্যানের মিল্ক ইউজ করেছি, আপনারা চাইলে গরুর দুধটা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমি এক can milk দুই ক্যান পানি দিয়েছি, একটু লিকুইডই করেছি কারণ আমার ক্যানের মিল্কগুলো প্রচুর ঘন। তো এরপরে কিন্তু আমি সাথে তিনটে এলাচ, দুটো লবঙ্গ আর ছোট্ট এক টুকরো দারুচিনি দিয়ে প্রথমে বলক তুলে নিয়েছি। তারপরে আমি ভাতটা দিয়ে দিয়েছি। এরপরে ভাতটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু নরম করে নিয়েছি। তারপর আমি সেখানে অ্যাড করেছিলাম হচ্ছে চালের গুঁড়া। তো চালের গুঁড়াটা আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন, কোনো সমস্যা নাই, আমি একটু দিয়েছি। তো এরপরে চালের গুঁড়াটা একটু পানি দিয়ে মিক্স করে দিবেন, তাহলে কিন্তু দিয়ে দিলে সাথে সাথে মিক্স হয়ে যাবে। আমার চালের গুঁড়াটা যেহেতু আমি ডিরেক্টলি দিয়ে দিয়েছি, আসলে ভিডিও করতে করতে দিয়ে দিয়েছিলাম, তো যার কারণে মিশাতে একটু সময় লেগেছিল, বা হ্যান্ড উইক্স দিয়ে আমি মিশিয়ে নিয়েছিলাম আর কি। আর হ্যান্ড উইক্স দিয়ে অবশ্যই একটু ফিটিয়ে নেবেন, তাহলে যেটা হবে সেটা হচ্ছে ভাতগুলো একটু মিক্স হয়ে যাবে, ক্রিমি টেক্সচার আসবে যেটা বলতে পারেন। এরপরে আমি সাগুদানাকে কোনো প্রকার ভিজিয়ে রাখিনি, কিচ্ছু করিনি, জাস্ট ওয়াশ করে এখানে আমি অ্যাড করে দিয়েছি। অনেকে বলে সাগুদানা না ভিজালে হয় না, এই সেই, আসলে এরকম কিছুই না। তো জাস্ট সাগুদানাটাকে ওয়াশ করে আমি এখানে অ্যাড করে দিয়েছি, আর কিছুক্ষণ নাড়াচাড়া করেছি, এতে করে কিন্তু সাগুদানাটা হয়ে গেছে। তারপর আমি এখানে পানি দিয়েছি, আর এখানে আমি বাকি আরও এক can milk use করেছি, কারণ আমি প্রথমের দিকে মিল্ক কম দিয়েছি, সেজন্য কিন্তু পরবর্তীতে আমি আরেক can milk use করেছি। তা আমার মিল্কগুলো কিন্তু খুবই ঘন, আপনারা চাইলে ডিরেক্টলি একেবারে দিয়ে দিতে পারেন। আর শেষের দিকে চাইলে অল্প একটু দু টেবিল চামচ পরিমাণ পাউডার মিল্ক দিতে পারেন, এতে করে ফ্লেভারটা খুবই ভালো হয়। তো এগুলো রান্না করে নিয়ে আমি এখানে যেটা করেছি, যে গোটা মানে গরম মশলা দিয়েছি সেগুলো ফেলে দিচ্ছি। তো এগুলো আপনারা প্রথমে দুধটাকে বলক তুলে তারপরে ফেলে দিতে পারেন। তো আমার আর ফেলা হয়নি আর কি, আসলে ভিডিও করতে গেলে তাড়াহুড়া, এরপরে হচ্ছে অনেক দৌড়াদৌড়ি বা অনেক ভুল ত্রুটিও হয়ে যায়। তো যাই হোক, তো এরপরে আমি চিনি দিয়ে দিলাম এখন। আর অবশ্যই চিনিটা শেষের দিকে অ্যাড করবেন, প্রথমের দিকে অ্যাড করবেন না। চিনি অ্যাড করলে কিন্তু ভাতটা গলতে বা নরম হতে একটু সময় লেগে যাবে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার চিনির ব্যালেন্সটা বুঝতে পারবেন না, তো সবশেষে যদি দেওয়া হয় চিনিটা তাহলে চিনির ব্যালেন্সটা বোঝা যায়। তো আমি ছোট চামচে করে সাত চামচ চিনি দিয়েছি, এতে করে হয়ে গেছে। আর সাথে দিয়েছিলাম কিছুটা একটু রোজ ওয়াটার, একটু কেওড়া ওয়াটার।
পেস্তা বাদাম,
তো আমার বাসায় ছিল সেজন্য আমি দিয়েছি। আর এটা দিলে একদম বিয়ে বাড়ির টেস্ট আসে বা সুগন্ধ আসে, শাহি শাহি একটা ভাব। তো যাই হোক, এই তো তৈরি করে নিলাম। আর ঠান্ডা করে ফ্রিজে রেখেছিলাম। এরপর এখন সার্ভ করে দেখাচ্ছি, মাশাআল্লাহ খুবই মজা হয়েছে। উপরের দিকে আমি একটু পেস্তা বাদাম দিয়ে ডেকোরেশন করে দিয়েছি আর কি। আপনারা চাইলে কিন্তু কিশমিশ বা অন্যান্য আরও কিছু দিতে পারেন। তো বাদাম যদি দিয়ে ডেকোরেশন করেন তাহলে বাদামটা গরম অবস্থাতেই কিন্তু দিয়ে দিবেন, এরপরে ঢাকনা দিয়ে রেখে দিবেন নর্মাল টেম্পারেচারে করে, তারপরে ফ্রিজে রাখবেন, এরপরে সার্ভ করে খাবেন, দেখবেন আহ কি যে শান্তি লাগে ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা। তো সন্ধ্যাবেলায় এটা তৈরি করেছি। এরপরে ছেলে আবার মিষ্টি জিনিস খেতে চায় না সেরকম, ওকে ভাজা পোড়া খেতে চাই দেখি আমি, মানে ভাজা পোড়া বলতে চিকেন ফ্রাই দিতে হয় বা এই যে সসেস, এরপর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, এরকম জাতীয় জিনিস আর কি। তো এগুলো দিয়ে রাতের খাবারটা খেয়ে গিয়েছিলাম হাঁটতে। তো বাহিরে হাঁটা তো অনেক মুশকিল, সেজন্য আমার বাসার পাশে গাড়িতে ঘোরাঘুরি করে মার্কেটে চলে গেছি, কারণ আমার কিছু কেনার ছিল সেজন্য।
এটা হচ্ছে আমার বাসার পাশে দোকান, এখন দোকান অফ করে দিচ্ছে, শপিং বোর্ডের জন্য আসা না।
আর কিছু নিবে?
এখানে নন স্টিকের প্যান আছে,
এই তুমি তো এটা আছে।
ভালোই, খারাপ না। দেখি তো
क्या बोलते हैं इधर इधर लोग हम लोग खावान बोलते हैं।
কেউ নাই দোকানে, দোকান বন্ধের সময় এখন আমরা আসছি। এখন আমি এখান থেকে চপিং বোর্ড নিছি, এটা দেখছিলাম বাট পছন্দ হচ্ছে না। আর হোয়াইট কালার আছে, হোয়াইট কালার নিচ্ছি না যে কিছুদিন পরে মানে কালারটা কেমন জানি আঁকা হয়ে নষ্ট হয়ে যায়, সেজন্য কাঠের নিছি বড় একটা।
हमारा इधर रूम इधर है,
এই যে
हमारा इधर पहले बिजली का
প্লাস্টিকের বাটি, ঢাকনা আছে।
तो यानी हसान का था, बिजली वाला का था।
ওটা তাহলে তোমার ওরা বানিয়ে যাবে, বানিয়ে যাবে
কেন আমি এখানে জিনিস কিনতে আসছি না?
জিনিস ফেলিয়ে
ব্যাংক
नहीं, हमारा बिजली का एक काम
কস ট্যাপ, এগুলো হচ্ছে স্প্রে বোতল।
सामान लेके जाता था वो हमारा दोस्त के साथ ग्रोसरी का सामान उठा था। हाँ हाँ, उसका हमारा दोस्त का ग्रोसरी है ना, ऑफर ऑफर का सामान उठा था। वो है ना उधर जहरा में, वो भाई लोग था ना, अभी पूरा अलग हो गया ना, अभी तो ताबान हो गया।
এই জিনিসটা অনেক সুন্দর, এগুলোতে মনে হয় সুগন্ধি সুগন্ধি দেওয়া হয়, অনেক সুন্দর না?
বুখর বুখর এগুলো
এখানের ভেতরে ইয়া দিবে, উপর দিয়ে সুগন্ধ বের হবে।
আর কিছু নিবে?
না ছোট আছে, ইয়া সহকারে দিছে, চিমটি সহকারে। হুম, এগুলো হচ্ছে চায়ের কাপ, এগুলো হচ্ছে গাওয়া খাই ওরা। একটা কেতলিও আছে।
তো এই তো শপিং করা হয়ে গেছে, আর আসার সময় নিয়ে আসছি মিট লেমন। খেতে খুবই ইচ্ছে করছিল, বাট মজা ছিল না। যাই হোক, কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লাগলে তাহলে প্লিজ একটি লাইক করে দিবেন যারা লাইক করেননি। আর যারা নতুন দেখছেন তাদেরকে অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার জন্য। সে সাথে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন লেগেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।